নমস্কার সকল বন্ধুগণেরা। তো সামনেই আসছে কার্তিক পুজো। তো এই কার্তিক পুজোর দিনে অনেক মহিলা বা বাড়ির অনেকজনই উপোস থাকেন। তো উপোস থাকাকালীন কি কি খাবেন আর কি কি খাবেন না সেই তথ্যগুলি জেনে নিন। তো কার্তিক মাসে উপবাসে সাত্ত্বিক খাবার যেমন ফল, সবজি, আলু, কুমড়ো, কচু, কাঁচা কলা, ঝিঙে, মুগ ডাল, দুধ এবং দুগ্ধজাত খাবার দই বাদে খাওয়া যেতে পারে। এই সময়ে আমিষ খাবার, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল, ডিম এবং তামসিক জাতীয় খাবার যেমন উদর ডাল, বেগুন, করলা, দই বর্জন করা উচিত। কার্তিক উপবাসে যা যা খেতে পারেন: ফলমূল, যে কোনো ফল খাওয়া যেতে পারে। সবজি, আলু, কুমড়ো, চাল কুমড়ো, ওল, কচু, কাঁচা কলা, ঝিঙে, পেঁপে ইত্যাদি খাওয়া যেতে পারে। ডাল, মুগ ডাল খাওয়া যেতে পারে। দুধ বা দুগ্ধজাত পণ্য, দুধ এবং অন্যান্য দুগ্ধজাত পণ্য দই বাদে গ্রহণ করা যেতে পারে। তেল, ঘি, বাদাম তেল, সূর্যমুখী তেল ব্যবহার করা যেতে পারে। অন্যান্য পোস্ত, সর্ষের তেল এবং আতপ চাল, সিদ্ধ না করা চাল খাওয়া যেতে পারে। যা যা এড়িয়ে চলা উচিত: আমিষ এবং ডিম, মাংস, মাছ এবং ডিম খাওয়া উচিত নয়। পেঁয়াজ এবং রসুন, এই মাসে পেঁয়াজ এবং রসুন বর্জন করা উচিত। অ্যালকোহল এবং তামাক, যে কোনো ধরনের অ্যালকোহল এবং তামাকজাত দ্রব্য থেকে দূরে থাকা উচিত। সবজি, বেগুন, করলা ইত্যাদি কিছু সবজি খাওয়া থেকে বিরত থাকতে হবে। ডাল, উদর ডাল এই মাসে বর্জনীয়। অন্যান্য সাধারণ বাইরে থেকে আনা খাবার বা প্রসাদ যা ভগবানকে নিবেদন করা হয়নি তা এড়িয়ে চলা ভালো। কার্তিক মাসে কি খাবেন এবং কি এড়িয়ে চলবেন? হিন্দু চন্দ্র ক্যালেন্ডারে সবচেয়ে পবিত্র মাস এখানে। কার্তিক নামে পরিচিত, দামোদর মাস নামেও পরিচিত। শাস্ত্রে তপস্যা করার জন্য সেরা মাস হিসেবে বর্ণনা করা হয়েছে। এই বছর এটি 23শে অক্টোবর বুধবার থেকে শুরু হয়ে 21শে নভেম্বর বৃহস্পতিবার শেষ হবে। যদিও এই পবিত্র মাসে অনেক ভক্তিমূলক কার্যকলাপ করা হয়, খাদ্য বিশেষজ্ঞরা মনে করেন যে এই সময়কালে পবিত্র শাস্ত্রে পরামর্শ অনুসারে সুস্থ ও সুস্থ থাকার জন্য খাদ্যাভ্যাস পরিবর্তন আনা প্রয়োজন। এই তথ্য ঋতু পরিবর্তনের সাথে সাথে শীতের মাসগুলিতে সুস্থ থাকার জন্য কী কী করণীয় এবং কী কী করণীয় নয় তা অন্বেষণ করা হয়েছে। আমিষ খাবার এড়িয়ে চলুন। হিন্দু ধর্মীয় গ্রন্থ অনুসারে পবিত্র মাসে আমিষ খাবার এড়িয়ে চলা উচিত, কারণ এটি দানব জীবনের দিকে পরিচালিত করে।
চিকিৎসা বিজ্ঞান অনুসারে এই মাসে প্রাণীরা প্রজনন প্রক্রিয়ার থাকে এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এই সময়ে এগুলি খেলে মানুষের হজম প্রক্রিয়া দুর্বল হতে পারে। শাস্ত্রে কার্তিক মাস সম্বন্ধে নানা নিয়মের কথা বলা রয়েছে। এরই সঙ্গে বিশেষ কিছু খাদ্যদ্রব্যের ওপরও নানা বিধি নিষেধের কথা বলা রয়েছে। কিছু জিনিস রয়েছে যা এই মাসে দাঁতে কাটা উচিত নয়। 19শে অক্টোবর থেকে শুরু হচ্ছে কার্তিক মাস, চলবে 17ই নভেম্বর পর্যন্ত। হিন্দু ধর্মে এই মাসটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই মাসের অমাবস্যা দীপান্বিতা অমাবস্যা নামে পরিচিত। এই অমাবস্যায় মা কালীকে পুজো করার সঙ্গে সঙ্গে অনেক বাড়িতে দেবী লক্ষ্মীরও পুজো করা হয়। এরই সঙ্গে অলক্ষ্মীকে বাড়ি থেকে বিদায় জানানো হয়। শাস্ত্রে কার্তিক মাস সম্বন্ধে নানা নিয়মের কথা বলা রয়েছে। এরই সঙ্গে বিশেষ কিছু খাদ্যদ্রব্যের ওপরও নানা বিধি নিষেধ কথা বলা রয়েছে। কিছু জিনিস রয়েছে যা এই মাসে দাঁতে কাটা উচিত নয়। তেমনই কয়েকটি জিনিস এই মাসে খাওয়া শুভ বলে মনে করা হয়। কার্তিক মাসে কোন কোন জিনিস খাওয়া উচিত নয়? কার্তিক মাসে বেগুন খাওয়া উচিত নয়। শাস্ত্রমতে এই মাসে বেগুন খাওয়ার অশুভ। এতে শাস্ত্রমতে এই মাসে বেগুন খাওয়া অশুভ, এতে শারীরিক সমস্যা বৃদ্ধি পেতে পারে। তাই এই মাসটি বেগুন না খাওয়াই উচিত হবে বলে মনে করেছেন জ্যোতিষীরা। কার্তিক মাসে দই খেতেও মানা করেছেন জ্যোতিষীরা। বদলে দুধ খাওয়া যেতে পারে। এই সময়ে দই খেলে সর্দি কাশির মতন শারীরিক সমস্যায় ভুগতে হতে পারে বলে মনে করা হয়। কথিত রয়েছে এই কার্তিক মাসে ভগবান বিষ্ণু মাছ রূপে জলাধারে আগমন করেন। তাই এই মাসের বিশেষ দিনগুলি যেমন একাদশী, পূর্ণিমা, অমাবস্যা প্রভৃতিতে মাছ বা আমিষ কোনো খাবার গ্রহণ না করাই উচিত হবে বলে মনে করা হচ্ছে। কার্তিক মাসে করলা খাওয়াও শুভ নয়। তেতো এই সবজিটি এই মাসে না খাওয়াই ভালো হবে। অন্যান্য তেতো খাবারের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই। কার্তিক মাসে কী কী খাওয়া শুভ? উপরিউক্ত তালিকায় না থাকা সব খাবারই কার্তিক মাসে খাওয়া যেতে পারে। তবে বিশেষ কয়েকটি খাবার রয়েছে যেগুলি এই মাসে খাওয়া অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কার্তিক মাসে মূলো খাওয়া যেতে পারে। এতে শারীরিক নানা সমস্যার হাত থেকে রেহাই মিলবে বলে মনে করা হয়। কার্তিক মাসে আমলা নবমী পালিত হয়। তাতে আমলকি ও কার্তিক গাছের একসঙ্গে পুজো। এই মাসে তাই সকলেরই একদিন হলেও আমলকি খাওয়া উচিত। এতে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করেন। এই মাসে সাদা বা কালো যে কোনো তিল দেওয়া খাবার খান। এরই সঙ্গে বিষ্ণুর উদ্দেশ্য তিল উৎসর্গ করুন। ভাগ্যের হাল বদলাবে, দারুণ ফল পাবেন। শ্রী বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গেই থাকবে। পদ্মা পুরাণের মতো ধর্মগ্রন্থে বলা হয়েছে, এই যে মাসে প্রদীপ, শস্য বা সোনা দান করলে পাপ ধুয়ে যায় এবং ঐশ্বরিক প্রেমের দ্বার খুলে যায়। ভক্তরা আরও বিশ্বাস করেন যে কার্তিক মাসে যারা মন্দিরগুলিতে সাহায্য করেন তারা এই জীবনে আধ্যাত্মিক উন্নতি এবং পরকালে মুক্তি লাভ করেন। কার্তিক মাসে রীতি ও নিয়ম মেনে বিষ্ণু ও লক্ষ্মীর আরাধনা করলে ঘরে সুখ ও সাফল্য বজায় থাকে চিরতরে। ধ্যান ও আত্মাকে জাগ্রত করার জন্য এই মাসে হলো সেরা। পুরাণ মতে এই পবিত্র মাসে উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে জীবনের সমস্যা, অশান্তি ও দুর্ভোগ কেটে যায়। হিন্দু ক্যালেন্ডার অনুসারে আশ্বিন মাস শেষ গত 29শে অক্টোবর রবিবার থেকে শুরু হচ্ছে কার্তিক মাস। এই মাস আবার বিষ্ণুর খুব প্রিয় মাস। হিন্দু ধর্মে এই মাসকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। শুধু তাই নয়, এই মাসে বিষ্ণু, লক্ষ্মী এবং শ্রীকৃষ্ণের পুজো করার রীতি রয়েছে। কার্তিক মাসের রীতি ও নিয়ম মেনে বিষ্ণু ও কার্তিক মাসের রীতি ও নিয়ম মেনে বিষ্ণু ও লক্ষ্মীর আরাধনা করলে ঘরে সুখ ও সাফল্য বজায় থাকে চিরতরে। ধ্যান ও আত্মাকে জাগ্রত করার জন্য এই মাস হলো সেরা। পুরাণ মতে এই পবিত্র মাসে উপবাস রেখে বিষ্ণুর আরাধনা করলে জীবনের সমস্যা, অশান্তি ও দুর্ভোগ কেটে যায়। কার্তিক মাসে শুধু পুজো পার্বণই নয়, খাওয়া দাওয়া নিয়েও শাস্ত্রের বেশ কিছু নিয়মের কথা উল্লেখ রয়েছে। এই মাসে জপ, তপস্যা, উপবাস ও ধ্যান ইত্যাদির বিশেষ গুরুত্ব রয়েছে। নিয়ম অনুযায়ী মাটিতে শয়ন, ব্রহ্মচর্য পালন, প্রদীপ দান ও তুলসী গাছে পুজো করলে এই জন্মেই মোক্ষ লাভ করতে পারেন ভক্তরা। কার্তিক মাসে গাজর, বেগুন, লাউ ও করলা একেবারেই খাবেন না। এছাড়া যেসব ফলে প্রচুর বীজ রয়েছে সেই সব ফল খাওয়া থেকে বিরত থাকুন এই পবিত্র মাসে। শুধু তাই নয়, এই মাসে গুড় খেলে বা দান করলে সুফল পাওয়া যায়। কার্তিক মাসে ভুল করেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। বিশ্বাস করা হয় যে এই সময়ে মাছ, মাংস, ডিম সহ আমিষ খাবার খেলে নরকেই ঠাঁই হবে না। তাই এই সময়ে বাইরে খাবার খাওয়া থেকে বিরত থাকুন। কার্তিক মাসে প্রতিদিন গুড় খাওয়া উচিত। খাবার হজমের জন্য গুড় খাওয়াই ভালো। এছাড়া আবহাওয়ার খামখেয়ালির জন্য গুড় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। পাশাপাশি শুভ রক্তচাপ নিয়ন্ত্রণ করতেও, সর্দি কাশির সমস্যা দূর করতেও সাহায্য করে। এই মাসে উড়দ, মুগ, মুসুর, ছোলা, মটর, সর্ষে খাওয়া নিষিদ্ধ। পুণ্যি লাভ করতে হলে এই মাসে এই ডাল শস্য খাবেন না। এছাড়া ভাত খাওয়ার পর দুপুরে ঘুমাবেন না, এই নিয়মে উল্লেখ করা রয়েছে শাস্ত্রে। কার্তিক মাসে প্রতিদিন তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত। প্রতি রাতে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর আরাধনা করলে বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি পায়, ঘরে দেবী লক্ষ্মীর আগমন ঘটে। এছাড়া এই মাসে তুলসী গাছ শুকিয়ে গেলে নতুন গাছ রোপণ করতে পারেন, এতে দাম্পত্য জীবনে সুখ বৃদ্ধি হয়। কার্তিক মাসের শুরুতেই শীতের শিরশিরানি অনুভব করা যায়।
চলে আবহাওয়ার খামখেয়ালি, তাই এই সময়ে ঠান্ডা জাতীয় কোনো পানীয় ও খাবার খাবেন না। শরীর ও আধ্যাত্মিক দিক থেকে এই নিয়ম মেনে চলে। এই পবিত্র মাসে শরীরে তেল মাখাও নিষিদ্ধ। কার্তিক মাসে শরীরে তেল না মাখানোর কথা শাস্ত্রে আছে। এমনকি স্নান করে তেল মাখাও উচিত নয়, এতে গ্রহ দোষ ও শনির দোষ হতে পারে। কার্তিক মাসে সূর্যোদয়ের পর স্নান করলে পুণ্য হওয়া আটকে যেতে পারে। সূর্যোদয়ের আগে স্নান করলে রোগ ও পাপ উভয়ই বিনাশ হয়। কার্তিক মাস জুড়ে স্নানের মাধ্যমে ঈশ্বরের প্রতি ভালোবাসা ও সুখ অর্জনে সহায়তা করে, দুঃখ কষ্ট দূর হয়, জীবনে সব দিক সামঞ্জস্য বাড়ে। তবে শীতের সকালে যদি স্নান করতে না পারেন, তাহলে কার্তিক মাসের শেষ 3 দিনে ওমকার জপ করে ত্রয়োদশী, চতুর্দশী ও পূর্ণিমার দিনগুলিতে সূর্যোদয়ের আগে স্নান করে সুফল পেতে পারেন। গোটা কার্তিক মাস জুড়ে স্নান করার একটি তাৎপর্য রয়েছে। আমরা কার্তিক মাসে আছি, যা কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি দিয়ে শুরু হয় এবং হিন্দু চন্দ্র ক্যালেন্ডারের অষ্টম মাস। ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্বের জন্য পরিচিত। এটি ভগবান বিষ্ণুর উপাসনার জন্য নিবেদিত। এই শুভ সময়ে ভক্তরা বিভিন্ন আধ্যাত্মিক অনুশীলন করেন, যার মধ্যে রয়েছে ভোরের আচার অনুষ্ঠান, প্রদীপ জ্বালানো, প্রার্থনা করা এবং কার্তিক মাস কথা পাঠ করা। এই বছর কার্তিক মাস 23শে অক্টোবর থেকে 21শে নভেম্বর মধ্যে পড়ে এবং আচার অনুষ্ঠানের পাশাপাশি কিছু খাদ্য তালিকাগত বিধিনিষেধ কঠোরভাবে পালন করা হয়। ভাত, নির্দিষ্ট ডাল, বেগুন, গাজর এবং লাউর মতো খাবার ঐতিহ্যগতভাবে এড়িয়ে চলা হয়। মাসের পবিত্রতা এবং পবিত্রতা বজায় রাখার জন্য সাধারণত বাসি খাবার এবং প্রচুর বীজযুক্ত ফলও এড়িয়ে চলা হয়। পরিবর্তে পবিত্রতা বৃদ্ধির জন্য একটি সাত্ত্বিক বিশুদ্ধ খাদ্য গ্রহণ করা হয়। কার্তিক মাসে আপনার খাদ্য তালিকায় যোগ করার জন্য এখানে 5টি ঐতিহ্যবাহী খাবারের তালিকা দেওয়া হলো। কার্তিক মাসে যেসব খাবার খাবেন এবং এড়িয়ে চলবেন। শরীর উষ্ণ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খাদ্য তালিকায় গুড় অন্তর্ভুক্ত করার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি রক্তচাপ বজায় রাখতে সাহায্য করে এবং কাশি ও সর্দি কাশির বিরুদ্ধে সুরক্ষা দেয়। এই সময়ে পুষ্টি এবং শক্তি প্রদানের জন্য দুগ্ধজাত দ্রব্যও খাওয়া হয়। তুলসী পাতা খাওয়া শরীর পরিষ্কার করতে এবং বালির অ্যালার্জি কমাতে সাহায্য করে বলে মনে করা হয়। তবে করলা এবং বেগুন এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়, কারণ বীজে থাকা ব্যাকটেরিয়ার কারণে এই সবজিগুলি হজমের সমস্যা, এমনকি খাদ্য বিষক্রিয়ার কারণ হতে পারে।
এছাড়াও মাছের মতো তামসিক খাবার এবং কিছু উচ্চ প্রোটিনযুক্ত খাবার যেমন মাংস, উড়াল ডাল, তিল, পেঁয়াজ এবং রসুন ঐতিহ্যগতভাবে এড়িয়ে চলাই হয়, কারণ বিশ্বাস করা হয় যে এই সময়ে ভগবান বিষ্ণু জলে থাকেন, যা বর্ধিত পবিত্রতার সময়কে চিহ্নিত করে। তাহলে বন্ধুরা, আপনারা যারা গোটা মাস কিন্তু পালন করতে পারছেন না অথচ ইচ্ছে রয়েছে, তারা কিন্তু এই কার্তিক মাসের শেষ দিনটি অবশ্যই পালন করবেন, তাতেও কিন্তু মনোবাঞ্ছা অনেকটাই পূর্ণ হবে।